বিস্কিট কালার, তেঁতুলের বিচির উডেন করা, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে ভাই। সুপার ডুপার একটা বা আপনার গাড়িতে সিট কভার লাগানো আছে ভাই। গাড়িটা 100% একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস ভাই 2/11 দক্ষিণ বেগুনবাড়ি। যারা সাত রাস্তা দিয়ে আসবেন তার সাত রাস্তা আকি সিএনজি পাম্প পিস দিয়ে ঢুকলেই হাতিরঝিল উঠার রাস্তা, এখানে আমার শোরুম Automotive Zone. যারা মগবাজার সোনারগাঁ হোটেলের সামনে দিয়ে আসবেন বসুন্ধরা দিয়ে, তার হাজিরে ঢুকতে গেলে দেখবেন হলো রাজউকের বিল্ডিং, রাজউকের বিল্ডিংয়ের পাশে আমার শোরুম Automotive Zone.
আজকের ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে ভাই সুপার ডুপার ফ্রেশ এবং খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি ভাই। এটা হলো Allion গাড়ি ভাই। আমার মনে হয় না ভাই ঢাকা শহরে 2-4 20টা গাড়ি এরকম একটার মধ্যে আছে ভাই। এটা হলো 2012-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, হেডলাইট প্রজেকশন ভাই, সুপার ডুপার ফ্রেশ গাড়ি ভাই। এই গাড়িটার হেডলাইট ভাই এখনো গাড়ির সাথে অরিজিনালটা আছে, গ্রিল, গাড়ির ফগ লাইট গাড়ির সাথে অরিজিনালটা। গাড়ির নাম্বার প্লেটটা দেখেন ভাই, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় গাড়িটা ভাই একদম ইউজ হয় নাই। এই গাড়িটা ভাই আমাদের ডিওএইচএস ছিল, এটা মিরপুর ডিওএইচএস থেকে গাড়িটা কিনে আনছি ভাই।
ওকে,
যার গাড়ি ছিল ভাই অনেক মানে যত্ন করে সেই গাড়িটা ভাই সে রাখছে, এই কারণে এই গাড়িটা ভাই এত ফ্রেশ আছে। এবং এই গাড়িটার ভাই সামনের যে গ্লাসটা ভাই 100% অরিজিনাল গ্লাস ভাই। কেউ আইসা যদি বলেন যে এই গ্লাসটা চেঞ্জ হয়েছে ভাই, তাকে পুরস্কৃত করা হবে। এবং এই গাড়িটার ভাই সামনের মাঠগার্ড থেকে পিছের মাঠগার্ড একদম টানা বডির গাড়ি ভাই। এই গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই বললেই চলে ভাই।
ভিতরটা ভাই
এবং এই গাড়ির ভিতরটা দেখেন ভাই, ভিতরটা হলো বিস্কিট কালার ভাই, বিস্কিট কালার, তেঁতুলের বিচির উডেন করা, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে ভাই। সুপার ডুপার একটা বা আপনার গাড়িতে সিট কভার লাগানো আছে ভাই, দেখার মতো সিট কভার, একদম দেখার মতো গাড়ি ভাই।
একদম দেখার মতো গাড়ি,
এবং পিছের গাড়িটা দেখেন, এটা ভাই কিন্তু আপনার হ্যান্ডেস আছে ভাই।
যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
জি ভাইয়া,
ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র গাড়ি ভাই। এই গাড়িটার পিছনে গ্লাসটাও ভাই 100% অরিজিনাল গ্লাস ভাই। এবং গাড়িটার সাথে 100% অরিজিনাল ব্যাকলাইটটা আছে ভাই গাড়ির সাথে। গাড়ির নাম্বার প্লেটটা দেখেন ভাই, নাম্বার প্লেটটা দেখলে বোঝা যায় কতটা ফ্রেশ আছে গাড়িটা ভাই।
জি জি,
এবং গাড়িটা এসএস বাম্পার ইনস্টল করা আছে, যে গাড়িটা কিনবেন। এবং এই গাড়িটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা কিন্তু ভাই সিএনজি করা হয় নাই ভাই, এটা তেলে আছে গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন ভাই, এটা কিন্তু তেলে আছে গাড়ি ভাই, এটা এখনো সিএনজি এলপিজি হয় নাই ভাই।
আচ্ছা, কখনো চেঞ্জ এলপিজি করা হয় নাই।
না না ভাই, কখনো সিএনজি এলপিজি হয় না। এবং গাড়ির ভিতরটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ র কন্ডিশন আছে গাড়ি।
জি জি,
উনি স্পেয়ার চাকাটাই ভাই ব্যবহার করে নাই, স্পেয়ার চাকাটা দেখলেই বোঝা যায় যে গাড়িটা ভাই একদম কম চলে একটা গাড়ি ভাই। যারা একটা নিউ শেপের Allion গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমার শোরুমে এসে আমার এই Allion গাড়িটা দেখবেন ভাই। এবং এই গাড়িটার স্টিয়ারিং কিন্তু ভাই পুশ কন্ট্রোলার করা ভাই, এটা অরিজিনাল ভাই, পুশ স্টার্ট গাড়ি ভাই।
আচ্ছা, এবং 25টা। জি জি,
এবং 100% অরিজিনাল পুশ কন্ট্রোলার এখানে ভাই।
ওকে,
এ সব থেকে হাই গ্রেডের গাড়ি ভাই।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
গাড়ির বনাটের ভিতরে দেখেন ভাই, 100% জাপানি স্টিকার এখনও গাড়ির সাথেই আছে। এবং মার্সেলের ভিতরে ইঞ্জিনের সাইডগুলো দেখেন ভাই, একদম খুব চমৎকার অবস্থা ভাই। এসির পাইপগুলো দেখেন ভাই, দেখলে মনে হয় এখনো রিকন্ডিশন গাড়ি। গাড়ির ইঞ্জিনের চেহারাটা দেখলে ভাই মনে হবে যে গাড়িটা মাত্র উপরের থেকে বের হয়ে আইছে ভাই,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ ভাই। এই গাড়িটা ভাই ম্যাক্সিমাম বছর দুয়েকের মধ্যে এই গাড়িটা ভাই একটা পার্কিং একটা জায়গায় পড়াই ছিল, উনি এই গাড়িটা ভাবে ইউজই করে নাই ভাই। আমি গাড়িটা যে ওইখান থেকে এনে খালি জাস্ট ওয়াশ পলিশ করছি ভাই, এটা কোনো রঙের কাজ করি নাই। গাড়িটা 100% একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির দামটা চাচ্ছি ভাই আস্কিং মূল্য 23,50,000 টাকা ভাই,
23,50,000 টাকা।
23,50,000 টাকা ভাই আস্কিং প্রাইস। আপনারা আসবেন, আপনাদেরকে অনার করা হবে ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
Automotive zone, এবং এটা হাতিরঝিলের পাশে অবস্থিত।
Automotive zone, হাতিরঝিলের পাশেই ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।